রামাদান উপলক্ষে আমরা akaso action camera র মধ্যে একটা Memory Card গিফট অফার চাচ্ছিলাম। অনেকেই চাচ্ছেন যে akaso action camera র সাথে বা action camera র সাথে একটা এসডি কার্ড গিফট দেন, এসডি কার্ড গিফট দেন। আমরা অনেক কমেন্ট পেয়েছি আপনাদের, সেজন্য আমরা একটা আপনাদের জন্য এই রামাদান মাস উপলক্ষে পুরো রামাদান জুড়ে আমাদের akaso এবং এসজেক্যাম ক্যামেরা যারা পারচেস করবেন তাদের কাছে থাকছে সিক্সটি ফোর জিবি একটা Memory Card. এটা মেমোরি কার্ডটা সব অ্যাকশন ক্যামেরার সাথে গিফট পাবেন, সাথে আকাশোর সাথে পাবেন একটা হচ্ছে T-Shirt এবং মাইক্রোফোন। এই আইটেম তিনটা আইটেম একটা ক্যামেরা পারচেস করলে পাবেন। আমাদের কাছে আকাশোর সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে, এসজে ক্যামেরারও মডেলগুলো অ্যাভেলেবেল আছে। আকাশও সর্বপ্রথম হচ্ছে একে সেভেন থাউজেন্ড এবং ইকে সেভেন থাউজেন্ড প্রো। ইকে সেভেন থাউজেন্ডটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে তিনটা গিফট আছে। এরপরে হচ্ছে ইকে সেভেন থাউজেন্ড প্রো হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ইকে সেভেন থাউজেন্ড আর ইকে সেভেন থাউজেন্ড প্রোর মধ্যে পার্থক্যটা হচ্ছে ইকে সেভেন থাউজেন্ড প্রোর আপনার টাচটা স্ক্রিন, আর এটা টাচটা স্ক্রিন। আর এটার মধ্যে অ্যাক্সেসরিজ পাবেন হচ্ছে সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, ক্যামেরা, ওয়াটার কেস, দুইটা ব্যাটারি, রিমোট সব কিছু এটার মধ্যে দেওয়া আছে, চার্জিং, চার্জিং কেবল। এরপরে হচ্ছে akaso B fifty X, same জিনিসগুলো এটার সাথেও পাবেন, গিফটগুলোও পাবেন এটার সাথে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। এরপরে হচ্ছে ব্রেভ ফোর প্রো, এটা হচ্ছে akaso camera সবচেয়ে কম দামি ডুয়েল স্ক্রিন ক্যামেরা, সেটা হচ্ছে Brave four pro. Brave four pro price হচ্ছে মাত্র নয় হাজার টাকা। এটা হচ্ছে ডুয়েল স্ক্রিন, সামনে একটা স্ক্রিন আছে, পিছনে একটা স্ক্রিন আছে। এরপরে হচ্ছে আকাশোর সবচেয়ে জনপ্রিয় দুইটা মডেল হচ্ছে brave seven অ্যালি এবং brave seven. Brave seven alley আর ব্রেভ সেভেনের মধ্যে বেসিক্যালি পার্থক্য হচ্ছে দুইটাতেই ফোর কেতে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও করা যায়। ব্রেভ সেভেন অ্যালি হচ্ছে আপনার কেস সহ ওয়াটারপ্রুফ, আর ব্রেভ সেভেনটা হচ্ছে কেস ছাড়াই আর কি ওয়াটারপ্রুফ ইউজ করা যায়। ব্রেভ সেভেন অ্যালির প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এবং ব্রেভ সেভেনের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যদি আমরা এসজে ক্যামেরা চলে আসি, এসজে ক্যামেরা আমাদের কাছে দুইটা মডেল আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে সিক্স লিজেন, সিক্স লিজেনে জাইরো স্টেবিলাইজেশন ইউজ করা হয়েছে, যেটা আপনি স্মুথ একটা ভিডিও পাবেন ফোর কেতে থার্টি এফপিএস পর্যন্ত। এটার প্রাইসটা পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং এটাও প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা এসজে এইট প্রো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফোর কেতে সিক্সটি এফপিএস পর্যন্ত। দেখেন এখানে দেখা যাচ্ছে যে ফোর কেতে সিক্সটি এফপিএস পর্যন্ত। এই বাজেটের মধ্যে এটাই একমাত্র ক্যামেরা যেটাতে ফোর কেতে সিক্সটি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে। এছাড়াও আমাদের যে কোনো action camera বা গিম্বেল ক্যামেরা যে কোনো অ্যাক্সেসরিজ পেতে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে মেসেজ করতে ইনবক্সে মেসেজ করতে পারেন বা ইনবক্সে দেওয়া নাম্বারে চাইলে কল করে জেনে নিতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আমরা এসএ পরিবহন, এজার এবং সুন্দরবন কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। যারা এসএসএল কমার্সের মাধ্যমে আমাদের কাছে ইএমআই ইএমআই থেকে পারচেস করতে চাচ্ছেন, আমরা একত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি দিয়ে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমাদান মুবারক। আসসালামু আলাইকুম।